এরাজ্যে মহিলাদের নিরাপত্তা নেই, পানাগড়ের ঘটনা সম্পূর্ণ খুন দাবি করেছেন শুভেন্দু অধিকারী। ইভটিজারদের দৌরাত্ম্যেই মৃত্যু হয়েছে। এরাজ্যে মহিলাদের উপর পরপর যা ঘটনা ঘটছে সেটা বরদাস্ত করা যায় না। সুতন্দ্রার মা যেটা বলেছেন সেটাই সত্য।
অভয়াতে দেখলাম বিনীত গোয়েল ঠিক যেরকম রোল, আজকে সুতন্দ্রা চ্যাটার্জি ন্যাশনাল হাইওয়েতে তাকে খুন করা হলো, সেখানে আসানসোল দুর্গাপুর কমিশনারেটের সুনীল চৌধুরী সিপি, ঠিক তার সেই রোল। কোনো ইভটিজিং হয়নি, শুধু রেষারেষি হয়েছে। আমরা কি ইডিয়েট? মুখ্যমন্ত্রী আপনার কাছ
এদিকে মঙ্গলবার রাতে সিপিএম এর পর বুধবার সুতন্দ্রার বাড়িতে গিয়েছিলেন কংগ্রেসের প্রতিনিধিরা। হুগলিতে রাজ্য সম্মেলনের শেষে চন্দননগরে সুতন্দ্রার বাড়িতে গিয়ে তার মায়ের সঙ্গে কথা বলেছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, যুব নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। তিনিও রেষারেষির তত্ত্ব খারিজ করেছেন, বলেছেন বিচারের আগে বিচারকের মতো রায় শুনিয়ে দিচ্ছে পুলিশ। আনিস খান থেকে আরজিকরে চিকিৎসক খুনের ঘটনাতেও একই বিষয় হয়েছে বলে দাবি করেছেন মোহাম্মদ সেলিম।
যেহেতু প্রভাবশালী ছিল বলেই মায়ের বয়ান নেয়নি। প্রথম ফাঁসবে এই পুলিশ। আমার অভিযোগ হচ্ছে কেন মা ওখানে ছিলেন তার বয়ান নেয়নি, ফার্স্ট ইনফরমেশন এক, গ্রেপ্তার কে করবে, কাকে করবে? দুই হচ্ছে কেন সেই ঘটনার সঙ্গে ড্রাইভার এবং অন্যরা যারা ছিল তাদেরকে আইসোলেট করে রেখে দিয়ে তারপরে ভয় দেখিয়ে হোক, থ্রেট করে হোক, ব্ল্যাকমেল করে হোক, শাস্তি দেবে, ফাঁসাবে, থ্রেট কালচার বলে না, তাহলে থানার মধ্যে থ্রেট কালচার হলো।